12,000 টাকা থেকে শুরু আজকে।
12,000।
হ্যাঁ, খাসিও পাবে, পাঠিও পাবে, এবং এর মধ্যে এই 12,000 টাকার মধ্যে বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব ফ্রি।
সব ধরনের সব ফ্রি।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা অনেকে একটু কম টাকার মধ্যে ছাগল চেয়ে থাকেন, তা আপনাদেরকে একটু কম টাকার মধ্যে মানে 10,000 12,000 টাকা ছাগল পাবেন এরকম খুব সুন্দর সুন্দর কিছু ছাগল দেখাচ্ছি আজকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো কালারফুল। আরেকটা বিষয় হচ্ছে এই ছাগলগুলো আপনাদের খামার করার উপযোগী, কারণ এখানে কোনো রিজেক্ট ছাগল নাই। অনেক সময় দেখা গেছে যে যারা বিক্রি করে অনেক সময় রিজেক্ট ছাগলগুলো বিক্রি করে, কিন্তু এখানে আপনারা কোনো রিজেক্ট ছাগল পাবেন না। এগুলো একদম খামার উপযোগী, কারণ হচ্ছে এগুলো এখন খাবার শিখে গেছে, একদম বাচ্চাও না। তো এরকম ছাগল আপনারা অনেকে চেয়ে থাকেন, আপনাদের জন্য এই ভিডিওটা করা। আর এই সুন্দর সুন্দর আকর্ষণীয় ছাগলগুলো আপনারা পাবেন শেফালি এগ্রো ফার্মে। এটা পড়েছে বাংলাদেশের উত্তরবঙ্গ সবচেয়ে ছাগল যেখানে বেশি পালন করা হয় নাটোর জেলা, নাটোর জেলা নাটোর সদর হরিশপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে ঘোষপাড়াতে। তো চলুন আপনাদেরকে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, আমির হামজা ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই মাশাআল্লাহ এবার এসে দেখলাম ছাগলের রাজ্য পুরা
জি ভাই জানি এই সপ্তাহে মোটামুটি 60+ কালেকশন আছে।
60+, মাশাআল্লাহ
জি, প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে ভাই, আল্লাহর রহমতে প্রচুর চাহিদা,
প্রতি সপ্তাহে। এই যে প্রচুর চাহিদা পাচ্ছেন, এর পিছনে কারণটা কি?
রিজনেবল প্রাইস এবং পার্সেন্টেজ ভালো পাচ্ছে এই কারণে।
কালারফুল দেখতেছি সবগুলো বাচ্চা, মানে রিজনেবল প্রাইস বলতে কেমন দামে দিচ্ছেন?
জি, সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু আজকে।
12,000।
হ্যাঁ, খাসিও পাবে, পাঠিও পাবে, এবং এর মধ্যে এই 12,000 টাকার মধ্যে বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব ফ্রি।
সব ধরনের সব ফ্রি মাশাআল্লাহ।
জি,
তো এই ছাগলগুলো খামারের জন্য কতটা উপযোগী?
এগুলো আসলে নতুন ছাগল তো, এগুলো একদম খুবই পারফেক্ট। এই ছাগলগুলো কোনো মানে ভেজাল নাই, আর এগুলো না রিজেক্টও না, আবার চিচিয়ানো বাচ্চাও না।
আচ্ছা, কোনো রিজেক্ট না, বাচ্চাও না।
এগুলো মোটামুটি 3.5 মাস থেকে 4 মাস 5 মাস পর্যন্ত আছে খামার উপযোগী।
আচ্ছা, একদম মানে খামার উপযোগী, যেহেতু খাবার খাচ্ছে মানে কারো কোনো সমস্যা হবে না, নিয়ে ভালো করে পালন করতে।
জি, এগুলো এই ছাগলগুলো নিয়ে যদি কেউ লালন পালন করে ইনশাল্লাহ কেউ লসের মুখে হবে না, লাভবান হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন 10-12 হাজার 15,000 টাকা দিয়ে নিয়ে কিছুদিন পালন করলে হিটে আসলে
জি, কনসেপ্ট করাতে পারবে। আবার অনেকে খাসি নিচ্ছে লালন পালন করার জন্য, কুরবানি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, সব ধরনের আছে, পাঠা বাচ্চাও তো আছে, আর সব ধরনের ছাগলই পাচ্ছে।
জি জি, পাঠাও আছে। জি ইনশাল্লাহ সবগুলো যাতে।
একটু কম দামের মধ্যে 4-5টা নিয়ে গেলে তখন সে লালন পালন করতে পারছে।
হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন একটু দেখায় এবং দরদাম সহ। ভাই একই কালারের খুব সুন্দর সুন্দর দুইটা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলো?
এগুলো ভাই বাঘা তোতা।
বাগাতুতা।
জি ভাইজান, খুবই হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা, কালার
আর দুইটা বোন একই মায়ের পেটের।
একই মায়ের পেটের।
জি জি, এগুলোর বয়স মোটামুটি 3 মাস প্লাস।
আচ্ছা, বয়সটা কেমন করে? 3 মাস প্লাস, মানে খাবার শিখে গেছে, কোনো সমস্যা নেই।
জি, এগুলো পুরো পারফেক্ট, ঠিক আছে, দুইটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুইটাই পাঠি বাচ্চা।
জি, একদম অফার প্রাইস ভাই 26,000 টাকা দাম, দুইটার দাম।
কেমন দাম চাবেন এগুলো? 13,000 করে।
হ্যাঁ, দুইটা 26,000 টাকা, যেখানে দিব এক জায়গায় দিব আর কি।
আচ্ছা ভাই, কালার তো মাশাআল্লাহ, কি জাতের এটা?
এটা বিটল ক্রস ভাই।
বিটল ক্রস, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা একটা। জি, এটার বয়স মোটামুটি 3.5 মাস।
বয়সটা কেমন? 3.5 মাস।
জি,
দেখ, পালতে পারলে ভালো
এগুলো খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
না, কালারটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস ভাই 15,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 15,000 টাকা।
জি, বিকাশ খরচ সব আমার।
গাড়ি ভাড়া বিকাশ খরচ, গাড়ি ভাড়া তো ফ্রি, যে কোনো জেলায় নেয়।
জি, প্রত্যেকটা ছাগলই।
আচ্ছা চলে না ভাই, আরেকটা দেখতেছি, কান তো লম্বা, কি জাতের এটা?
জি, এটা বাঘা তোতা ভাই।
বাগাতোতা।
জি, এটার বয়স 3.5 মাস।
বয়সটা কেমন? 3.5 মাস।
জি, হ্যাঁ, জি, এটা ফিক্সড প্রাইস 13,000 টাকা ভাই।
খাবার দাবার খায়, কোনো সমস্যা নেই। কেমন দাম চাবেন? 13,000 টাকা।
জি, সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি আছে। চলে না আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বিটল ক্রস একটা খাসি বাচ্চা ভাই।
বিটল ক্রস, একটা খাসি বাচ্চা।
জি জি, এটার বয়স হচ্ছে ভাই মোটামুটি 4 মাসের মতো।
আচ্ছা, বয়সটা কেমন? 4 মাস।
জি, এটা ফিক্সড প্রাইস 15,000 টাকা।
এটা কেমন দাম চাবেন? ফিক্সড প্রাইস 15,000, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই তোতাপুরি জাতের একটা ছাগল ভাই।
বয়স কেমন এটা?
এটার বয়স 3.5 মাসের মতো, খুবই হাই কোয়ালিটি ভাই।
3.5 মাস।
দেখেন একদম মুখটা একদম শর্ট ফেস, একদম গলার ঝুল কম্বল, কানটা কত বড়, কানের লেন্থ।
আচ্ছা, এটা কি পাঠা না পাঠি না খাসি?
এটা মেয়ে ছাগল ভাই।
পাঠি।
হ্যাঁ, পাঠি ছাগল।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ফিক্সড প্রাইস ভাই 13,000 টাকা।
13,000 টাকা।
জি, হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি আছে।
গাড়ি ভাড়া ফ্রি আছে। চলে না আছে। কান তো বেশ লম্বা দেখতেছি, কি জাতের এটা?
জি ভাইজান, এটা বাঘা তোতা ভাই, একদম খুবই হাই কোয়ালিটি।
কালারফুল ছাগল। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া ঠিক আছে।
4 মাস বয়স।
4 মাস। পাঠা না পাঠি?
4 মাস বয়স, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। কেমন দাম চাবেন এটা?
জি, এটা ফিক্সড প্রাইস ভাই 15,000 টাকা।
15,000।
জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি জি, এটার বয়স 3.5 মাস।
বয়সটা কেমন? 3.5 মাস।
জি, এটা মেয়ে ছাগল ভাই।
পাঠা না পাঠি? মেয়ে ছাগল।
হুম হুম, এটা ফিক্সড প্রাইস ভাই 14,000 টাকা।
কেমন দাম চাবেন? 14,000 টাকা। সাথে গাড়ি ভাড়া ফিরে আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাইজান বাঘা তোতা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, এটার বয়স হচ্ছে 4 মাস প্লাস।
বয়সটা কেমন? 4 মাস প্লাস। কেমন দাম চাবেন?
জি জি, এটা ফিক্সড প্রাইস ভাই 20,000 টাকা, খাসি ছাগল এটা একটা।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বিটল ক্রস একটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা না?
জি জি ভাই, এটার বয়স 3 মাস প্লাস।
কান লম্বা আছে দেখা যাচ্ছে। বয়সটা কেমন? 3 মাস প্লাস।
জি, এটা ফিক্সড প্রাইস ভাই 12,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 12,000। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই শিরোহী।
শিরোহী।
জি, এটার একটা মেয়ে ছাগল, এটার বয়স হচ্ছে 4 মাস।
আচ্ছা, বয়সটা কেমন? 4 মাস।
জি, এটা ফিক্সড প্রাইস ভাই 14,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 14,000। খাবার দাবার সব ঠিক আছে তো?
ইনশাল্লাহ খাবার দাবার সব ঠিক আছে ভাই।
পালন করা সহজ।
হ্যাঁ,
ঠিক আছে, চলে না। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বাঘা তোতা একটা খাসি বাচ্চা,
খাসি বাচ্চা। বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে 4.5 মাস।
4.5 মাস। কেমন দাম চাবেন এটা?
এটা ফিক্সড প্রাইস ভাই 16,000 টাকা।
16,000 টাকা। চলে না আছে দেখেন। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বিটল ক্রস একটা মেয়ে বাচ্চা ভাই।
বিটল ক্রস না?
হ্যাঁ জি, মেয়ে বাচ্চা, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, পাঠি।
হ্যাঁ, 4.5 মাস।
বয়সটা কেমন? 4.5 মাস।
জি, এটা ফিক্সড প্রাইস ভাই 15,000 টাকা।
কেমন দাম চাবেন এটা? 15,000 টাকা। খুব সুন্দর একটা ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই বিটল জাতের একটা খাসি বাচ্চা ভাই।
খাসি না?
জি হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো ভাই, এটা অনেক ভালো কোয়ালিটি।
এটা ভালো, যদি কেউ পালন করতে পারে। হাত পা দেখা যাচ্ছে অনেক লম্বা।
দেখেন মুখটা দেখেন, গলার ঝুলটা দেখেন, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
4.5 মাস।
4.5 মাস। কেমন দাম চাবেন?
জি, এটা ফিক্সড প্রাইস ভাই 22,000 টাকা।
22,000।
জি, না আলোচনার সুযোগ নাই, গাড়ি ভাড়া বিকাশ করে সব আমি দিয়ে দিব।
আলোচনার সুযোগ দিবেন? ঠিক আছে, চলেন ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই তোতাপুরি ভাই, বাঘা তোতা।
বাঘা তোতা।
জি, এটার বয়স হচ্ছে 4 মাস প্লাস, এটা একটা খাসি ছাগল।
বয়সটা কেমন? খাসি ছাগল।
জি, এটা ফিক্সড প্রাইস ভাই 18,000 টাকা।
কেমন দাম চাবেন? 18,000 টাকা।
জি,
চলেন আর আছে দেখ। আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল ছাগল, কি জাতের এটা?
এটা বিটল ক্রস ভাই, একটা মেয়ে ছাগল।
পাঠি।
জি, 4.5 মাস।
বয়সটা কেমন? 4.5 মাস।
জি, ফিক্সড প্রাইস 14,000 টাকা।
কেমন দাম চাবেন? 14,000 টাকা।
জি,
চলেন আর আছে দেখ। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কান তো বেশ সুন্দর লম্বা দেখা যাচ্ছে, কি জাতের এটা?
লম্বা আছে। হ্যাঁ, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি, বাঘা তোতা। দেখেন এটা কিন্তু শৈল মাছের মতো একদম লম্বা বডিটা দেখছেন। আর এই বাচ্চাগুলা বয়স কেবলমাত্র 4 মাসে, বাচ্চাগুলো যখন 1 বছর বয়স হবে কত বড় হবে।
আচ্ছা
আর মুখের শেপটা দেখেন একদম এই দেখেন বাঁকানো চাঁদের মতো, দেখছেন? গলার ঝুল কম্বল কত সুন্দর এবং কালারটা। আর এই বাচ্চাগুলো থেকে যখন এরা মা হবে, এদের বাচ্চা কাচ্চাও হাই কোয়ালিটি বাচ্চা হবে, কারণ এদের পেটের গ্যাপটা বড়।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ঠিক আছে, এটা ফিক্সড প্রাইস ভাই 18,000 টাকা।
18,000।
জি, এটা একটা মেয়ে ছাগল, 4.5 মাসের মতো বয়স।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল জাতের একটা খাসি ছাগল ভাই।
খাসি ছাগল।
হ্যাঁ, খুব, এটার বয়স 4 মাস, খুবই হাই কোয়ালিটি দেখছেন।
বয়সটা কেমন? 4 মাস। আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ফিক্সড প্রাইস ভাই 22,000 টাকা।
22,000 টাকা।
জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বাঘা তো একটা মেয়ে বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 4.5 মাস প্লাস, অনেক বড় সড়ো দেখেন ভাই, খুবই কোয়ালিটিফুল একটা কালারফুল ছাগল।
বয়সটা কেমন? 4.5 মাস প্লাস। এটা কেমন দাম চাবেন এটা?
এটা ফিক্সড প্রাইস ভাই 16,000 টাকা।
16,000 টাকা।
জি,
চলেন আমার সাথে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বাঘা তো একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, কান বেশ লম্বা চড়াই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি ভাইজান, এটার বয়স 4.5 মাস।
বয়সটা কেমন? 4.5 মাস। কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 15,000 টাকা।
15,000 টাকা। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বিটল, বিটল জাতের একটা খাসি বাচ্চা ভাই।
বিটল না? খাসি বাচ্চা, খুব ভালো।
জি, 4.5 মাস বয়স। দেখেন কোয়ালিটিটা দেখেন, মুখের গেটআপটা দেখেন, গলার ঝুলটা দেখেন, মানে বাদশাদের মতো একটা ভাব তার।
তো কেমন দাম চাবেন এটা?
এটা ফিক্সড প্রাইস ভাই 25,000 টাকা।
25,000 টাকা। বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ, তোতাপুরি যারা 90-95% খুঁজে, এটাই হচ্ছে সেই 95%-এর একটা খাসি ছাগল।
তাদের জন্য খাসি, তাহলে তো ভালো।
জি, দেখেন পুরা পাঠা গেটআপ দেখেন, এই দেখেন গলার ঝুল, মুখের পাঞ্চ, এই দেখেন।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 25,000 টাকা। জি
25,000 টাকা। চলেন আর আছে। ভাই কি টাইগার নাকি?
জি ভাইজান, এটা একটা পাঠা ছাগল ভাই।
আচ্ছা, কি পাঠা?
জি, পাঠা বাচ্চা।
কি জাতের?
এটা রাজস্থানী বাঘা তোতা।
বাঘা তোতা না?
জি, এই দেখেন অসাধারণ পাঞ্চ, এই দেখেন।
মুখের পাঁচটা একটু দেখাই দেন। বয়সটা কেমন?
এটার বয়স 5 মাস প্লাস।
5 মাস। কেমন দাম চাবেন এটা?
এটা ফিক্সড প্রাইস ভাই 40,000 টাকা।
40,000 টাকা। আমির হামজা ভাই, অনেকগুলো ছাগল দেখালাম, আসলে কম দাম, বেশি দাম, মিডিয়াম দাম, সব ধরনের দেখালাম।
জি ভাইজান। জি জি, আরো ছিল ভাই, আসলে সময়ের অভাবে এক প্রতিবেদনে দেখাতে পারলাম না, ইনশাল্লাহ আগামী পর্বে দেখাবো।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চায় তারা কিভাবে নেবে?
সরজমিনে আমার বাসায় এসে দেখে শুনে নেওয়াটাই বেটার মনে করি। আর তারপরেও যদি কেউ নাই আসতে পারে, সেক্ষেত্রে টাকা পাঠিয়ে দিলে আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিই মাল।
যে কোনো জেলাতে।
হ্যাঁ, যে কোনো জেলাতে আল্লাহর রহমতে পাঠিয়ে দিতে পারি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।